ভাগ্যের কাছে হেরে যাচ্ছি বারবার। আমরা জানি অবশ্যই আমরা ক্ষমার অযোগ্য। ফাহমিদুলের ইজি গোল মিস। ফাহমিদুল সহ হংকংয়ের কাছে ড্র করার পর বাংলাদেশি ভক্তদের উদ্দেশ্য করে একই বললেন হামজা চৌধুরী। এশিয়ান কাপের মূল পর্ব খেলতে হলে অবশ্যই বাংলাদেশের আজকে জয়ের কোনো বিকল্পই ছিল না। কিন্তু প্রথমার্ধের ম্যাচের বয়স যখন বত্রিশ মিনিট, প্লান্টিকে স্বাগতিকদের কাছে গোল হজম করতে হয় বাংলাদেশের। এরপর আবারও দাপটীয় ফুটবল খেলে দ্বিতীয় অর্ধে বাংলাদেশ আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েছিল। এরপর ম্যাচের বয়স যখন তিয়াত্তর মিনিট, হংকংয়ের দল পরিণত হয় দশ জনে। মিডফিল্ডারের মাঝামাঝি জায়গায় বাংলাদেশের সমিত সেনকে ফাউল করে বসেন। জাপানি রেফারি দ্বিতীয় হলুদ কার্ডের দেখা দেখি মাঠ ছাড়তে হয় তাকে। দশ জনের হংকং পেয়ে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ, তাতে করে গোলও আদায় করে নিয়েছিল তারা। ম্যাচের বয়স যখন তিরাশি মিনিট, বদলি ফুটবলার ফাহিমের বা প্রান্ত থেকে ক্রস করেন। ফাহমিদুল সুন্দরভাবে হেড বল বানিয়ে দিলে রাকিব গোল দেন। রাকিবের এমন অবিশ্বাস্য গোলে শেষ পর্যন্ত সমতায় ফেরে বাংলাদেশ। তবে ম্যাচের শেষের দিকে আবারও গোল মিস করলেন ফাহমিদুল ইসলাম, যার ফলে আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হলো ড্র করে হংকংয়ের বিপক্ষে। এদিন অবশ্য ম্যাচ শেষে অবশ্যই বাংলাদেশি ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন হামজা চৌধুরী। তিনি বলেন আমা তিনি বলেন আপনাদের প্রত্যাশা মতো আমরা খেলতে পারিনি, আমরা যথেষ্ট চেষ্টা করেছিলাম জয়ের জন্য, অন্তত এশিয়া অন্তত এশিয়ান কাপের মূল পর্বে যাবার জন্য। আমাদের আমাদের চেষ্টার কোনো কমতি ছিল না, তবুও আমাদের ক্ষমা করে দিবেন।